বাংলাদেশের ওড়াকান্দির জল এবং মাটি এনে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের ওড়াকান্দির মন্দিরের আদলে মন্দির তৈরির সূচনা হলো। বনগাঁ পুরসভার সহযোগিতায় নব ওড়াকান্দির মন্দির কমিটির পক্ষ থেকে এই মন্দির তৈরি করা হচ্ছে বলেও জানা গিয়েছে। এদিন পেট্রাপোল বন্দরে মতুয়া ভক্তদের সঙ্গে নিয়ে ওড়াকান্দির জল এবং মাটি আনতে যান বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠ। এগারো নম্বর ওয়ার্ডে মন্দির তৈরির জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন এবং মতুয়া নিশান উত্তোলন করেন মমতা ঠাকুর, গোপাল শেঠ সহ পুরসভার কাউন্সিলররা।
বনগাঁ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে মন্দির স্থাপন হবে আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, যাতে বিশ্বের দরবারে আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম প্রচার হোক।
আমরা বনগাঁ শহরের উপরে এগারো নম্বর ওয়ার্ডে ভারতব্যাপী হরিকথা প্রচারের জন্য হরি ঠাকুরের যে ওড়াকান্দির মন্দিরের আদলে আমরা বনগাঁয় মতুয়া ভক্তগণ এখানে একটা মন্দির তৈরি করছি। তার জন্যে সেই ওড়াকান্দির যে মাটি, যেখানে হরি ঠাকুরের সমাধি দেওয়া হয়েছিল, সেই মাটি এবং সেই সেখানকার পবিত্র কামনা সাগরের জল মা সীমা দেবী সেখানটা আমাদেরকে অনুমতি পত্র দিয়ে তিনি সেখানে আমাদেরকে এই লীলা কথা প্রচার করার জন্য ভারতব্যাপী আমাদের দায়িত্ব দিয়েছেন। আমরা সেই কাজটা ঠাকুরের প্রত্যেকটা মন্দিরে মন্দিরে হরি কথা চাই, হরি ছাড়া অন্য কোনো কথা আমরা শুনবো না। গুরুচাঁদ ঠাকুরের প্রচার রাখতে চাই, শান্তি মাতা সত্যভামা মা সীমা দেবী সুব্রত ঠাকুরের প্রচার চাই। ঠাকুরের সেই লীলার কথা প্রচারের জন্যেই আজকে আমরা এখানে এসেছি।
মন্দির হচ্ছে, ভালো হচ্ছে, আমরাও চাই প্রত্যেকটা জায়গায় মন্দির হোক, কিন্তু এই তৃণমূলের নতুন নাটক। কারণ তৃণমূল ভালো করে জানে উনিশের সময়, উনিশের থেকেই মতুয়ারা তৃণমূল থেকে সরে গেছে। তাই সেদিনও মতুয়ারা ভারতীয় জনতা পার্টির সাথে ছিল, আজও আছে, আগামী দিনও থাকবে। এই নাটক করে কোনো লাভ নেই, কারণ মতুয়ারা তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মতুয়ারা একটা মানুষকেই ভরসা করছে, সে হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি, যার বিকল্প নেই।
আমরা তো এই মাটি, পবিত্র মাটি ওড়াকান্দি এবং ঠাকুরনগরের, এবং আমরা কামনা সাগরের জল, সেটাকে নিয়ে আমরা মন্দির করছি। এটাকে নিয়ে আমরা রাজনীতি নয়। রাজনীতি যারা করেছিল বিজেপি, সেখানে সেই রাম মন্দিরে নিয়ে গেছিলো, তারা ফেলে দিয়েছিল। আর আমাদের মাটি নিয়ে আমরা সেটা পবিত্র মন্দির এখানে আমরা করি। তারা রাজনীতি করেছে যারা, তার জবাবটা আমরা মনে করি মতুয়ারা তার জবাবটা দেবে।